Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে ভালো রয়েছেন। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব appar ID করতে গিয়ে অনেক দিদিরাই অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। তার মধ্যে একটা সমস্যা হলো যে আমাদের যে বেনিফিশিয়ারি রয়েছে তাদের ফোন নম্বর বা মোবাইল নম্বরটা ইনভ্যালিড দেখাচ্ছে। তো ইনভ্যালিড দেখানোর কিছু কারণ রয়েছে এবং কি কারণের জন্য ইনভ্যালিড দেখাচ্ছে এবং সেই নাম্বারটা আপনারা পরিবর্তন করে কিভাবে খুব সহজে appar ID create করবেন সেই নিয়ে আজকে ডিটেলস ভিডিওটা আলোচনা করব। তো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আমার একটা সমস্যা হয়েছিল যেখানে আমি একজন বেনিফিশিয়ারির appar ID করতে যাচ্ছিলাম এবং সেখানে দেখাচ্ছিল appar ID আমি করার প্রায় শেষ মুহূর্তে যেখানে দেখাচ্ছিল যে ইনভ্যালিড মোবাইল নম্বর, অর্থাৎ তার যে মোবাইল নম্বরটা দেওয়া ছিল সে যেহেতু পাঁচ বছর প্লাসের বাচ্চা, তার যেহেতু অনেক আগে তার নামটা তোলা হয়েছিল এবং তাদের একটা পুরনো ফোন নাম্বার ছিল, সেই ফোন নাম্বার সেখানে অ্যাড করা ছিল এবং সেই ফোন নাম্বারে তাদের আর কোনো রকম কোনো কানেকশান বা সেই ফোন নম্বরের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই, সেই জন্য সেই ফোন নাম্বারটা ইনভ্যালিড দেখাচ্ছিল। এবং তারপরে আমি যেই নাম্বারে তাদের ইকেওয়াইসি এফআরএস সব করিয়েছি সেই নাম্বারটা আপনারা কিভাবে পুট করবেন এবং সেই ইনভ্যালিড মোবাইল নম্বরের এই সমস্যার সমাধান কিভাবে করবেন সেটি আমি আপনাদেরকে এখন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো অনেকের এমন থাকতে পারে যেখানে হয়তো অনেক পুরনো ফোন নম্বর দেওয়া ছিল, সেই ক্ষেত্রে সেই সিমটি বা সেই মোবাইল ফোনটি হারিয়ে যাওয়ার কারণে সেই পুরনো ফোন নম্বর তারা আবার সেই না থাকার কারণে আপনারা এই এই সমস্যায় পড়তে পারেন। তো সেই সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন সেই জন্য আপনারা বেনিফিশিয়ারিতে চলে এসে প্রথমে আমরা যেহেতু আপার আইডির কথা বলছি সেই ক্ষেত্রে আমি তিন থেকে ছয় বছরের যে কোনো একটি বাচ্চার প্রোফাইল এখানে খুলে নিচ্ছি এবং খুলে নেওয়ার পর আপনারা দেখতে পারবেন এর আগে যে আপডেট এসেছিল সেই আপডেটে আমরা সেই বাচ্চার যে কোনো ফোন নাম্বার সেই ফোন নাম্বারটা আমরা এখানে চেঞ্জ করতে পারতাম। একটু ওপরে দেখলে আপনারা দেখতে পারবেন এই যে আমরা ফোন ভেরিফাই যেখানে করেছিলাম এখানে কিন্তু আমাদের ফোন নম্বর এই যে পেন্সিল বাটন দেওয়া রয়েছে ডান দিকে একদম দেখতে পাচ্ছেন, এই ডান দিকে যে পেন্সিল বাটনটা রয়েছে এই পেন্সিল বাটনে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করলে দেখুন আপনারা নতুন করে যে ফোন নম্বরটা অ্যাড করতে চাইছেন সেটি খুলে যাবে। তো আপনারা এখানে চাইলে নতুন কোনো নাম্বার অ্যাড করতে পারেন বা আপনা আপনি বেনিফিশিয়ারির কাছে জেনে নেবেন যে অবশ্য তাদের এখন তারা কোন ফোন নম্বরটা ইউজ করে বা তাদের কাছে এখন কোনো একটা ভ্যালিড ফোন নাম্বার তাদের কাছ থেকে নিয়ে নেবেন। সেই ফোন নাম্বারটা আপনারা এখানে পুট করবেন, অর্থাৎ টেন ডিজিট দেওয়ার পর দেখুন এখানে সাবমিট বাটন ক্লিক অ্যাক্টিভ হয়ে গেছে। তারপরে আপনারা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। যেহেতু আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য বলছি তো আপনারা অবশ্যই সাবমিট করে দেবেন এবং সাবমিট করে দেওয়ার পর যখন আপনাদের সেই নাম্বারটা সাকসেসফুলভাবে এখানে আপনাদের দেখাবে, অর্থাৎ পুরনো নাম্বারটা বাদ দিয়ে এখানে যখন নতুন ফোন নাম্বারটা যেটা আপনি অ্যাড করলেন সেটা দেখাবে। তারপর কিন্তু আপনি সেই বাচ্চার আপনি appar ID করবেন এবং খুব সহজেই আপনারা সেই বাচ্চার appar আইডিটা করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। এবং আপনাদের যে appar ID করতে গিয়ে অনেক রকম সমস্যা ছিল, তার মধ্যে একটা আপনাদেরকে দেখালাম যে ইনভ্যালিড মোবাইল নম্বর। এইটা অনেক ক্ষেত্রে হচ্ছে, আবার অনেক ক্ষেত্রে এমনও হচ্ছে যে আমি যেমন করছিলাম, অনেক ক্ষেত্রে এমন হচ্ছে যে আমি সেই মোবাইল নম্বরটা, সেই পুরনো মোবাইল নম্বরটা আবার যখন আমি রিপিট করে আবার পুট করলাম, পুনরায় আবার সেই নাম্বারটা আমি পুট করলাম, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা করে নিতে পারছেন। তা আপনারা অবশ্যই আরেকবার চেষ্টা করবেন। এই যে পেন্সিল বাটনটা রয়েছে, এই পেন্সিল বাটনে ক্লিক করে নতুন ফোন নম্বর যদি থাকে বা তাদের যদি একই ফোন নাম্বারই থেকে থাকে, সেই ক্ষেত্রে সেই পুরনো ফোন নাম্বারটা আবার আপনারা একটু ভেরিফাই করে নেবেন। অনেক ক্ষেত্রে এমন হতে পারে যে ফোনটা ফোন নাম্বারটা ভেরিফাই করা নেই, সেই কারণবশতও কিন্তু এরকম সমস্যা দেখা দিতে পারে। তো appar ID করতে গিয়ে আমার এই সমস্যাটা হয়েছিল এবং আশা অনেকেরই সমস্যা হচ্ছে appar ID করতে গিয়ে। তো এই সমস্যাটার সমাধান সম্পর্কে আমি আপনাদের ডিটেলসে জানিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন, কারণ এইরকম নিত্য নতুন যখন সমস্যা আমাদের কাজ করতে গিয়ে হয়ে থাকে, সেই সমস্যার সমাধান নিয়ে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে খুব সহজেই বোঝাই, যাতে আপনাদের কাজ করতে খুব সুবিধা হয়। তো ভিডিওতে আমি এখানেই শেষ করছি। আর আর একটা কথা বলি, appar ID করতে গিয়ে অবশ্যই কিন্তু বাচ্চার যে আধার নম্বরটা সেটা আপনারা আগে পুট করবেন, নয়তো কিন্তু appar ID করতে পারবেন না। যখন আপনারা প্রথমে আপনার বাচ্চার বা চাইল্ড আধার বলে এখানে একটা অপশান থাকে, আপনারা সকলেই জানেন, এখানে এসে অবশ্যই আপনারা চাইল্ডের যে আধারটা রয়েছে সেই আধারটা অ্যাড করবেন, তাহলে কিন্তু খুব সহজেই করতে পারবেন। নইলে প্রথমে কিন্তু আপনাকে অনেক রকম ঝামেলা সামলাতে হবে। আভা আইডি ক্রিয়েট করতে গিয়ে তার যে নতুন আধার নম্বর রয়েছে সেটা পুট করতে হবে, আধারের যে ডেট অফ বার্থ রয়েছে, যে নাম রয়েছে, নামের যে স্পেলিং রয়েছে, সবটাই কিন্তু আপনাদেরকে আধার কার্ড দেখে ঠিকঠাক বসাতে হবে। অর্থাৎ আধার কার্ড ওয়াইজ আপনারা সঠিক সঠিক যে তথ্যটা রয়েছে সেই তথ্যটাই কিন্তু অবশ্যই পুট করবেন, নইলে কিন্তু appar ID করতে গিয়েও সমস্যা হবে। কেননা সেই আধার নম্বরের সঙ্গে সেই নামের হয়তো কোনো স্পেলিং বা ডেট অফ বার্থ এগুলো যদি মিসম্যাচ হয়ে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা আধার কার্ড appar ID করতে পারবেন না। তো আপনার যখনই আপনার বাচ্চার বা আপনার বেনিফিশিয়ারির আপনি আধার পুট করছেন, সেই ক্ষেত্রে আপনারা দরকার হলে ডবল চেকিং করে নেবেন যে আপনারা ঠিকঠাক জিনিসটা বা ঠিকঠাক আপনারা তথ্যটা সেখানে পুট করছেন কিনা। কারণ এই আপার আইডিটা যেহেতু তার থেকেই যাবে, অর্থাৎ সে প্রাইমারিতে যখন ভর্তি হবে সেই ক্ষেত্রেও এই আপার আইডিটা যেহেতু তার কাজে লাগবে, সেই জন্য আপনারা সঠিকভাবে অর্থাৎ নির্ভুলভাবে আপনারা কাজটি করবেন যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। এবং appar ID করতে গিয়ে আর যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো উত্তর দেওয়ার। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ রইল। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।